আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ইতিপূর্বে তো আপনি অনেক ভিডিও নিয়ে আসছেন, ইনশাআল্লাহ আপনাদের কোয়ালিটিগুলো যারা কাস্টমাররা নেয় রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালোই দেয়। তো কাস্টমারদের উদ্দেশ্যে আজকে ভাই কি নিয়ে আসছেন কাস্টমারকে দেখাবেন জন্য?
কাস্টমারের জন্য ভাই শীতের জন্য গরম অফার। এই যে আমরা নতুন একটা তাঁত তাঁত নিয়েছি, সরাসরি তাঁতিদের কাছ থেকে অনেক পর্তা ফেলায়া কাস্টমারদের জন্য নতুন একটা তাঁত নিয়েছি ভাই,
এটা থেকে কি মানে টাঙ্গাইলের তাঁত না?
অরিজিনাল টাঙ্গাইলের তাঁত,
অরিজিনাল টাঙ্গাইলের তাঁত। এটা ভাইজান যারা একটু কাছ থেকে দেখবেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা পুরো বডিতে কাজ দেওয়া, এটা থেকে জরি সুতার মধ্যে, জরি সুতার মধ্যে একবারে ফ্রি সাইজ, যত লম্বা মানুষ হন সবার জন্য একবারে ফ্রি সাইজ।
জরি সুতার মধ্যে। জি
এই যে নিচেও খুব সুন্দর, মানে এটা ভাই অনেকে বুঝবে না এটা যারা সুতা না, ঠিক আছে?
জি, অনেক গর্জিয়াস কাজ, নিখুঁত।
আপনাদের বোঝার জন্য বলতেছি যে সুতার কাজ করা, মানে রং না বলে চলে যাবে এরকম কোনো ইয়া নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
এই যে উন্নাটা দেখেন, অনেক সুন্দর উন্না,
এই যে উন্নাটা দেখানোর চেষ্টা করতেছি।
রং কস গ্যারান্টি পাকা,
এটা লম্বা কতটুকু হবে ভাই?
লম্বা পাকা পাঁচ হাত,
একবারে বড় কিং সাইজের ওড়না ভাই, যারা নেবেন একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে সবকিছু বিক্রি করবেন। আর এটার সালোয়ারটা একটু দেখান।
সালোয়ার আড়াই গজ, ফ্রি সাইজ সবার জন্য একবারে
সালোয়ারটা আড়াই গজ সাইজ, এটার কাপড়টাও অনেক ভালো, মানে তাঁত কাপড়ের মধ্যেই, ঠিক আছে? যারা নেবেন
অরিজিনাল জামদানিতে যারা চান তাদের জন্য এই অফারটা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, পাইকারিদের জন্য।
এটি রেট কত করে দিচ্ছেন ভাই? ইতিপূর্বে আমি অনেক ভিডিও দেখেছি এবং ইয়া অনেক ভিডিও করেছি, যেগুলো নেমে দেখেছি পাঁচশো টাকা করে। তো এই অনুপাতে আজকে ভাইজান দিচ্ছে মাত্র চারশত চারশত পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা কম, পঞ্চাশ টাকা দশ পিস কাপড় নিতে পাঁচশো টাকা কম, যাক আলহামদুলিল্লাহ।
এই যে আরো ডিজাইন, আরো কালার, কালারফুল, যারা পাইকারি নেবে তাদের জন্য সুযোগ, খুচরা কোনো আমরা বিক্রি করি না। এটা সর্বনিম্ন বারো পিস।
আর সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে? সর্বনিম্ন যারা অর্ডার করবেন বারো পিস অর্ডার করবেন, ঠিক আছে? এটা থেকে টাঙ্গাইলের তাঁতের মধ্যে সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে। বারো পিস অর্ডার করলে বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ওনাগুলো দেখেন, বর্তমানে গরমের মধ্যে এগুলো একটু কমে চলতে, কিন্তু শীতের মধ্যে এগুলো খুব ভালো চলে।
এই যে
শীতের মধ্যে এই তাঁত কাপড়গুলো অনেক অনেক ভালো চলে, ঠিক আছে? আপনারা যারা এই মালগুলো নেবেন অনায়াসে নিয়ে আপনারা দুই তিনশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
অনেক কালার আছে, অনেক মাল আছে স্টক ইনশাল্লাহ,
এই যে অনেক কালার, অনেক কালারের এরকম পেটি থাকবে, এরকম পেটি করে নিতে পারলে আলহামদুলিল্লাহ। এরকমের পেটির মধ্যে দশটা বারোটা করে থাকবে, ঠিক আছে? আর কালার গুলো প্রত্যেকটা কালারই চোখে দেখার মতন অনেক সুন্দর লাগতেছে।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ এগুলো।
এটি যারা অর্ডার করবেন ভাই সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে নাকি?
জি জি
আর বাংলাদেশের সব প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠান।
জি জি,
এই যে এটি অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, ওনাটা একটু দেখান আমাদেরকে।
পাকা পাঁচ হাতর না, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। কাস্টমার একবার নিলে বারবার অর্ডার করবে এই মালগুলা,
আর এগুলো রেট দাম কত করে দিচ্ছেন আপনি?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশত পঞ্চাশ টাকা করে। যারা নেবেন এগুলো পাইকারি দামে নেবেন, বারো পিস, সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি জি, পাইকারি হোলসেল। জি জি,
টাকা টাঙ্গাইলের এগুলো সব জায়গায় আপনি যত ভিডিও দেখবেন সবগুলো পাঁচশো টাকা করে দেওয়া আছে, ঠিক আছে?
এই যে এটা তো গেল জরি, এই যে আরেকটা আছে সুতি সুতার মধ্যে,
সুতি সুতার মধ্যে ইতিপূর্বে ইতিপূর্বে আমরা যেগুলো দেখছিলাম এগুলো ছিল জরি সুতার মধ্যে।
জরি সুতা,
আর এখন আমরা যে ডিজাইন গুলো দেখছি এগুলো হচ্ছে মূলত আপনার জরি সুতার মধ্যে আমরা দেখানো শেষ করছি, এখন হচ্ছে সুতার কাজের মধ্যে, ঠিক আছে?
সুতি।
অনেক। এই যে সুতির মধ্যে আরেকটা টাঙ্গাইলের জামদানির থ্রি পিস, এগুলো যারা চিন্তা ভাবনা করতেছে নিবেন, আর চিন্তা নয় এখন নিয়ে যান, নিলে ইনশাল্লাহ বিক্রি করে আবার অর্ডার করবেন।
সমগ্র বাংলাদেশ ইনশাল্লাহ আপনি ওনারা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকে। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে?
সর্বনিম্ন বারো পিস ফিট থান। এই যে এগুলোর মধ্যে ওড়নাগুলো দেখেন ভাই, অনেক সুন্দর ওড়না, ইনশাল্লাহ একবার যাই নিবেন, এই মালগুলো আবার রিপিট অর্ডার আইব।
আমাদেরকে দেখান।
এই দেখেন ভাই জামদানি এগুলি পরে অনেক আরাম।
জামদানির একটা বিশেষত্ব আপনার ঝুল আছে, প্রত্যেকটা কাপড়ের সাথে আপনার ঝুল দেওয়া আছে।
এই যে ঝুল আছে,
আর এগুলো নিয়ে আপনার ইনশাল্লাহ ফ্রি সাইজ, যত লম্বা হোক যত স্বাস্থ্য সবার জন্য ফ্রি।
বাঙালি নারী তাদের জন্য অনেক এরা পছন্দ করে বাড়ি। দেখেন অনেক কালারফুল মাল, এই যে দেখেন কালার, এই যে প্রতি পেরিতে এরকম কালারফুল মাল থাকবে। আমাদের স্টক অনেক মাল আছে, ফোন করবেন যারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ কালারফুল ইনশাল্লাহ মাল আছে, দেখতে পারবেন।
এই কালারটা আমাদেরকে খুলে দেখান তো ভাই।
যারা সম্ভব হয়
এছাড়াও ভাইদের কাছে আর অনেক ডিজাইন আছে, যারা নাকি
যারা সম্ভব হয় দোকানে আসবেন, দোকানে না আসতে পারলে ভিডিও কলে মাল দেখবেন।
আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দিলে ভালো হয়।
আমাদের দোকানের লোকেশন শেখেরচর বাবুরহাট, প্রথম গলি, প্রথম এই যে ব্রিজ মসজিদ রোডের সাথে।
রোডের সাথে, ঠিক আছে। ভাইজানের দোকানের ঠিকানা হচ্ছে শেখেরচর, শেখেরচর বাড়ি, শেখেরচর আইসা প্রথম প্রথম যে গলি, এক কথা পুলিশ বাড়ি যে সাইনবোর্ডটা দেওয়া আছে এটাতে ঢুকে জিজ্ঞাসা করেন ফোর সার্কেল ক্লথ স্টোর, অথবা প্রথম গলি মসজিদ রোড হাইওয়ে দোকানের অপোজিট পাশে ফোর সার্কেল ক্লথ স্টোর, ঠিক আছে।
আমাদের নাম্বার থাকবে, নামে ফোন দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এসে যোগাযোগ করবেন। এরকমের অসংখ্য কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার একটা কালার, এই যে অ্যাশ কালারের উপরে এইসব কালার অনেক অনেক ডিমান্ড, অনেকগুলো ডিমান্ড।
এই যে অনেক কালার, কালার অভাব নাই, পেডি পেডি সংগৃহীত আছে অনেকগুলো ইনশাল্লাহ। আরো আমাদের স্টকে মাল আছে, মাল যত খুশি লাগে নিতে পারবেন,
এই যে আপনারা এইসব কালারগুলো সময় স্বল্পতার কারণে আমরা এই সব মাল খুলে দেখাইতেছি না, আপনারা যদি অনলাইনে ভিডিও কল দেন তাহলে আপনারা দেখে দেখে বিভিন্ন কোয়ালিটি থেকে দেখে দেখে নিতে পারবেন।
দেখতে পারবেন।
আর আপনারা ইনশাল্লাহ দোকানে আসলেও আপনারা এই এই চিপ রেটের মধ্যে ইনশাল্লাহ পাবেন না। এটা মাত্র চারশত পঞ্চাশ টাকা রেট। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকে। আর সর্বনিম্ন আপনাকে বারো পিস অর্ডার করতে হবে। বা প্রথমে আপনার পঞ্চাশ টাকা পাঁচশো টাকা ওনাদেরকে আপনারা পাঠাবেন, বাকি মাল হাতে পাইয়া কুরিয়ার সার্ভিসে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালগুলো আপনারা পাইয়া তারপর আপনারা অর্ডার করতে হবে। আবারও বলি, সর্বনিম্ন বারো পিস বাংলাদেশের সব প্রান্তে কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল নিতে চাইলে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি মাল হাতে পাইয়া পরে বাকি টাকা দিবেন, ঠিক আছে।
জি, আমাদের সাথে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, ভিডিও কল দিয়ে দেখবেন,
এই টাঙ্গাইলের এই টাঙ্গাইলের তাঁত ব্যতীত ওনাদের কাছে আরো অসংখ্য থ্রি পিস আছে, পিড়িতে পিড়িতে সজ্জিত আছে। আপনারা যারা নিতে চান ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বিভিন্ন বিভিন্ন মডেল, যত ভাইরাল মাল আছে আমাদের কাছে আছে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন।
যত ধরনের থ্রি পিস লাগে, যত ধরনের আইটেম লাগে ওনার কাছে আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা কল দিলে এক একে করে অনেকগুলো কাপড়ের ডিজাইন আপনারা দেখে দেখে অল্প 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 করে আপনার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর নতুনদের জন্য ওনারা সর্বোচ্চ ছাড় দিল, যেটা আপনাকে বললো সব ধরনের ফেসিলিটি পাবেন।
সাথে থাকি।
আপনারা না বিক্রি করতে পারলেও অবিকৃত মাল চেঞ্জ করে নতুন করে কাপড় নিয়ে যেতে পারবেন। এ বলে আমাদের সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।